মা বলেছিলেন, বাবা দুপুরে খেয়ে নিও। ছেলের জবাব ছিল, আজ একটু দেরিতে আসবো মা। কিন্তু সেই দেরি আজ ১৪ বছরের। কেউ ফিরে আসেনি। শুধু এসেছে কাফনের কাপড়ে মোড়ানো একটি দেহ, কাঠের কফিন আর কিছু অশ্রু, যেগুলোর হিসেব কখনো হয়তো কেউই রাখেনি। ২৫শে ফেব্রুয়ারি ২০০৯ পিলখানায় বিডিআর সপ্তাহের অনুষ্ঠান চলছিল। সেনা কর্মকর্তারা উপস্থিত ছিলেন পরিবারের মতো করে। কেউ কেউ স্ত্রী সন্তানও নিয়ে এসেছিলেন। কিন্তু এক মুহূর্তে শুরু হয় গোলাগুলি, বিস্ফোরণ, রক্ত আর কান্নার উৎসব। যারা দেশের সীমান্ত রক্ষা করত, তারাই অস্ত্র তুলে নিয়েছিল অফিসারদের বিরুদ্ধে। বন্দুক তাক করা হয়েছিল সেই সব বুকে, যে বুক কখনো বুলেটের ভয় করত না, কিন্তু বিশ্বাসঘাতকতার আঘাতও কিন্তু সইতে পারেনি। নিহত হয় ৭৪ জন। ৫৭ জন ছিলেন সেনা কর্মকর্তা, যারা ছিলেন দেশের শ্রেষ্ঠ সন্তান। ঘটনার পর দ্রুতই mamla দায়ের করা হয়। দুটি বড় বড় mamla, হত্যা ও বিস্ফোরক আইন। ২০১০ সালে চার্জশিট দেওয়া হয়। সাক্ষী তালিকায় ১১৬৪ জন। ১৪ বছর পেরিয়ে গেছে, বিচারপত্রে আজও রয়ে গেছে অসম্পূর্ণ অধ্যায়। মাত্র ২৭৩ জন সাক্ষ্য দিয়েছেন, বাকিরা কেউ হয়তো হারিয়ে গেছেন, কেউ আর আসেন না, আর কিছু মানুষ তারা হয়তো আর বেঁচে নেই। তবুও শহীদের পরিবারের চোখে এখনও একটাই প্রশ্ন, বিচার কি আসবে, নাকি বাবার মতো হারিয়ে যাবে সেও? অনেক মা আজও হয়তো পথ চেয়ে বসে আছেন, খোকা আসবে না জেনেও। অনেক সন্তান ছোট থেকে বড় হচ্ছে বাবার বিচার দেখবে বলে, কিন্তু আমরা কি সেই বিচার করতে পেরেছি? যে শহীদরা তাদের পরিবারের কথা না ভেবে, তার ছোট্ট সন্তানের কথা না ভেবে দেশের জন্য জীবন দিয়েছিলেন, সেই দেশ কি তাদের ন্যায্য সম্মানটুকু দিতে পেরেছে? সেই সব শহীদদের খুনিরা কি কোনোদিনও শাস্তি পাবে না? নাকি সময়ের বিবর্তনে আমরা সব কিছুই ভুলে যাব? এটাই আমাদের নিয়ম।